আমরা অনেক সময় ইবাদত করি, কিন্তু ইবাদতের স্বাদ খুঁজে পাই না। যখন আমরা ইবাদত করেও ইবাদতের প্রকৃত স্বাদ খুঁজে না পাই, তখন বুঝতে হবে আমাদের হয়তো কোনো ভুল হয়েছে। তাই ইবাদতের স্বাদ খুঁজে পাওয়ার জন্য আমাদের কিছু বিষয় মেনে চলা উচিত। বিষয়গুলো হলো, উঠতে বসতে আল্লাহ ও তার হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করুন। নিজের সকল কাজ কোরআন ও সুন্নাহ অনুযায়ী হচ্ছে কিনা তার দিকে লক্ষ্য রাখুন। সকল গুনাহ ছেড়ে দিন। একমাত্র আল্লাহ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাগল বা মাজনু হয়ে যান। এমন পাগল হয়ে যান যে আপনার মা বাবা পর্যন্ত যেন ভাবে আপনি কি পাগল হয়ে গেলেন কিনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ যখন করবেন, তখন বারবার তার কথা ভাবুন যে তিনি ঠিক এভাবেই চলাফেরা করেছেন, ঠিক এই মাসনুন দোয়াটাই পড়েছেন, ঠিক এভাবেই মুচকি হেসেছেন। আমি যেই কোরআনের আয়াত তিলাওয়াত করছি, এই আয়াতটা তিনিও তিলাওয়াত করেছেন। এক কথায় প্রতিটা কাজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভেবে আনন্দিত হন। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা বাবার চেয়ে এক কথায় সব কিছুর চেয়ে বেশি ভালোবাসুন, সর্বোচ্চ ভালোবাসা যাকে বলে। কখনো ক্ষুধার্ত থাকলে মনে করতে হবে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ক্ষুধার্ত ছিলেন। সিজদা রুকু অনেক লম্বা করবেন, স্বাদ অনুভব করার চেষ্টা করবেন। আপনি এর স্বাদ একবার পেয়ে গেলে ভাববেন, ইস, আরেকটু লম্বা সিজদা করি না।
আহ কি স্বাদ, সুবহানাল্লাহ।
নবীর সুন্নাহ অনুসরণে গর্ব করবেন। কেউ যদি খোঁটা দেয় তবুও খুশি হবেন সেদিনের কথা ভেবে, যেদিন তার হাত থেকে হাউজে কাউসারের পানি পান করবেন। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধুকে নিজের বন্ধু করে নিন, তার শত্রুকে নিজের শত্রু করে নিন। আল্লাহর জন্যই কাউকে ভালোবাসুন আর আল্লাহর জন্যই ঘৃণা করুন। যে আল্লাহর বিধান পালন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে, তাকেই আপনি ভালোবাসুন। যে আল্লাহর সাথে শিরক করে, কুফরি করে, তার প্রতি সর্বোচ্চ ঘৃণা রাখুন। এই নিয়মগুলো মেনে আল্লাহ ও রসুলকে ভালোবেসে ইবাদত করলে আপনি অবশ্যই ইবাদতের স্বাদ খুঁজে পাবেন ইনশাআল্লাহ।